চোদ্দ অক্টোবর ছিল জনপ্রিয় অভিনেত্রী ও মডেল নাজিফা তুষির জন্মদিন। বিশেষ দিনটি ঘটা করে উদযাপন করার বদলে তিনি ঘরোয়া পরিবেশেই কাটাতে পছন্দ করেন। নাজিফা বলেন, নিজের মতো করে জন্মদিন উদযাপন করতে ভালো লাগে। কাছের মানুষের সঙ্গে সময় কাটালে আনন্দ হয়। কখনো কেউ সারপ্রাইজ দিলেও খুশি লাগে। জীবনের মানে এবং কাজের প্রতি দৃষ্টিভঙ্গি নিয়েও কথা বলেছেন নাজিফা। তিনি বলেন, জীবন চলমান, প্রতিটি মুহূর্ত ব্যবহার করা গুরুত্বপূর্ণ। সুস্থ থাকলে জীবন উপভোগ করা যায়, কাছের মানুষ সৎ থাকলে জীবন সুন্দর হয়। ক্যারিয়ারের প্রসঙ্গে নাজিফা জানিয়েছেন, তিনি কখনোই তাড়াহুড়ো করেননি। দু হাজার চোদ্দ সালে লাক্স থেকে বের হলেও দু হাজার উনিশ থেকে কাজ শুরু করেছেন। অল্প কাজ করেও তিনি যা চেয়েছেন তাই অর্জন করেছেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ধীর স্থির ও চিন্তাশীল থাকার নীতি অনুসরণ করে তিনি ভালো চিত্রনাট্যের অপেক্ষা করেছেন। তার ভাষ্য, হুট করে কোনো সিদ্ধান্ত নেই না আমি, আগে ভালো কাজের জন্য অপেক্ষা করতে হয়। এখন ভালো কাজ আসছে, তাই আমি গ্রেটফুল। বর্তমান সময়ের কাজের প্রসঙ্গে অভিনেত্রী জানান, রইদ সিনেমা শেষ হয়েছে। সখী রঙ্গমালা ও আবদুল্লাহ মোহাম্মদ সাদের ওয়েব সিরিজের শুটিং শুরুর অপেক্ষায় রয়েছে। তবে রায়হান রাফির অন্ধকার সিনেমার বিষয়ে এই মুহূর্তে অফিসিয়ালি কিছু বলা সম্ভব নয়।